আমাদের করণীয় প্রথম করণীয় হচ্ছে মুসলিম নারীর সম্ভ্রম হানির বদলা নিতে নবীজির কি কথা, নবীজির সিরাত থেকে কি কথা। মুহাম্মাদুর রাসূলুল্লাহর সময় একজন নারীকে অমুসলিম একজন পুরুষ মুসলমান নারীকে অন্যায়ভাবে ধর্ষণ করে, বিভিন্নভাবে মুসলিমদেরকে কটাক্ষ করেছিল, মুসলিম নারীদের গায়ে হাত দিয়েছিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতে পারার পর নবী বিচার করেছেন। নবী বলেছেন, স্পষ্ট আমরা নবীজির সিরাত থেকে জানতে পেরেছি আল্লাহর নবী তাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন এবং কঠিন বিচার করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলিম নারীর ইজ্জত রক্ষায় নবীজির যুদ্ধ কি ছিল? হিজরতের পর মদিনার একজন ইহুদি, গোত্র নাম তার বনু কাইনুকার, কয়েকজন মিলে একজন মুসলমান নারীকে, মুসলিম নারীকে তারা বিবস্ত্র করে, শালীনতা একদম তাকে বিবস্ত্র করে তার শরীরের সব কিছু প্রদর্শন করেছে এবং ওই মুসলিম নারীকে কয়েকজন মিলে উত্ত্যক্ত করে ধর্ষণ পর্যন্ত করেছে। আল্লাহর নবীর কাছে বিচার আসলো। বিশ্বনবী প্রতিবাদ করার জন্য একজন মুসলমান এগিয়ে গেলেন, ওই মুসলমানকেও ইহুদিরা হত্যা করল। আমার ভাইয়েরা, এই ঘটনা আল্লাহ নবীর কাছে সাহাবীরা উপস্থাপন করলেন, ইয়া রাসূলুল্লাহ, বনু কাইনুকা গোত্রের মানুষরা আমাদেরকে এমন ব্যবহার করেছে, আমাদের নারীদের সম্মান নষ্ট করেছে। আল্লাহর নবী বলল, ওই বনু কাইজুকার ওই গোত্রকে তোমরা অবরোধ করে রাখো, যতক্ষণ পর্যন্ত বিচার না হবে তাদেরকে ছাড়া হবে না। 15 দিন পর্যন্ত অবরোধ করে রাখা হয়েছিল। অবশেষে তারা আত্মসমর্পণ করে, মুসলমানদের কাছে আত্মসমর্পণ করে তারা সারেন্ডার করে। অবশেষে বিশ্বনবী তাদেরকে ছেড়ে দেন, অবরুদ্ধ জায়গা থেকে তাদেরকে নিরাপদে যাওয়ার সুযোগ করে দেন। নবী প্রথম নম্বর কথা হলো মুসলমানদের সম্মান নষ্ট করেছেন, আর আমার নবী বসে থাকেন নাই, আমার নবী তাদের বিরুদ্ধে অ্যাকশন নিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। 2 নম্বর হচ্ছে মুসলিম হত্যার বদলা নবীজির জীবন থেকে কি? হুদাইবিয়ার সন্ধির আগে সময় যখন সন্ধি হবে তার পূর্ব মুহূর্তে সংবাদ ছড়িয়ে পড়ল, ইন্না উসমান কাতালা, নিশ্চয় ওসমানকে হত্যা করা হয়েছে। হযরত ওসমানকে প্রেরণ করা হলো, ওসমান যাও, মক্কার অবস্থা জানার জন্য তুমি যাও। তারা ওসমানকে অবরোধ করে তারা সরিয়ে দিল। ওসমানকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেওয়া হয়েছে। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই একজন মুসলমানের প্রতিশোধ নেবার জন্য, রক্তের বদলা নেবার জন্য আমার নবী সাহাবীদেরকে বললেন, সাহাবীরা তোমরা আমার হাতের উপরে হাত দাও, শপথ করো যতক্ষণ পর্যন্ত ওসমান হত্যার বদলা আমরা না গ্রহণ করতে পারবো, আমরা মৃত্যু পর্যন্ত ততক্ষণ পর্যন্ত আমরা ঘরে ফিরব না। কোরআনে কারীম তার দলিল সূরা ফাতাহ আয়াত নাম্বার 18, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিয়েছেন। ইতিহাসে এই ঘটনাকে বায়াতুর রিদওয়ান বলা হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতাশ শাজার ফাআলিমা মা ফি কুলুবিহিম فأنزل السكينة عليهم وأثابهم فتحا قريب। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নিশ্চয় আল্লাহ মুমিনদের প্রতি খুশি হয়েছেন। লাকাদ রাদিয়াল্লাহু আনহুম, আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের উপর খুশি হয়েছেন। কেন খুশি হয়েছেন? তারা গাছের নিচে দাঁড়িয়ে, একটি গাছের নিচে দাঁড়িয়ে তারা বায়াত করেছিল, শপথ করেছিল, আর তারা বলেছিল তাদের অন্তরে যা ছিল সে সম্পর্কে আল্লাহ ভালো জানেন, এবং তাই তিনি তাদেরকে, তাদের উপরে আল্লাহ পাক প্রশান্তি নাজিল করলেন। আল্লাহ রব্বুল আলামিন তাদের বিজয় দান করলেন। আওয়াজ তুলে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বিজয় দান করেছিলেন। সবাই মিলে যে শপথ করেছিল যে ওসমান হত্যার বদলা নিব, অবশেষে হুদাইবিয়ার সন্ধি হয়ে যায়, চুক্তি হয়ে যায়, সন্ধির চুক্তি। আর একটি ঘটনা আপনাদের মাঝে উল্লেখ করি। মোতার যুদ্ধের আগে গাসসান নামে গোত্র যখন বসরায় পাঠানো রাসূলুল্লাহর দূতকে হত্যা করলো, আল্লাহ রাসূলের সংবাদ বাহককে হত্যা করল। মোতার যুদ্ধের আগে একজন গোত্রের ভিতরে রাসূলুল্লাহর সংবাদ বাহককে হত্যা করা হলো। তখন তিনি এক সেনাবাহিনী পাঠান, তাকেও হত্যা করেন। তখন জানতে পারেন যে এ এক অসম যুদ্ধ, কাফিরদের সংখ্যা ছিল অনেক বেশি, মুসলমানদের সংখ্যা ছিল অনেক কম। আল্লাহর নবী সংখ্যার দিকে তাকান নাই। নবী বলেছেন, যেহেতু আমার সংবাদ বাহককে হত্যা করেছে, আমি নবী প্রতিশোধ না নেওয়া পর্যন্ত ঘরে ফিরব না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল তাদের কাছে যান এবং হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য ইমানের বলে বলিয়ান হয়ে সেখানে উপস্থিত হয়ে প্রতিবাদ করেন এবং তাদের ভীতি প্রদর্শন করেন। দৃষ্টান্ত হলো, এই পৃথিবীতে একজন মুসলিম আক্রান্ত হলে ইসলামী রাষ্ট্রের প্রতিক্রিয়া কেমন হবে সেটি আমার নবী দেখানোর জন্য সংখ্যায় কম হলেও আমার নবী বেশি সংখ্যক কাফিরের কাছে গিয়ে হুঙ্কার ছেড়েছিল, লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার। এটাই হলো মুসলিমদের রাষ্ট্র পরিচালনার প্রক্রিয়া। আরেকটি ঘটনা আপনাদের মাঝে বর্ণনা করি। মান অঞ্চলের গভর্নর ফারোয়া বিন আমর জোহানি খ্রিস্ট ধর্ম ছেড়ে ইসলাম গ্রহণ করলেন। এই খ্রিস্ট ধর্ম ছেড়ে ইসলাম গ্রহণ করায় তাকে রোমানরা হত্যা করে ফেলে দিল। নবীর কাছে সংবাদ আসলো ইসলাম গ্রহণের কারণে হত্যা করেছে। আল্লাহ নবী কি করলেন? প্রতিশোধ নেওয়ার জন্য মৃত্যুর আগে বিশ্ব নবীর নেতৃত্বে ওসামা বিন জায়েদের সাথে নিয়ে আল্লাহর নবী ওই বাহিনীর বিরুদ্ধে প্রস্তুতি গ্রহণ করলেন এবং ওই বাহিনীর বিরুদ্ধে আমার নবী হুঙ্কার তুলে বললেন, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। এই আল্লাহু আকবার হলো মুসলমানদের পাওয়ার। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ধারাবাহিক বর্ণনায় মুহাম্মদ বিন কাসিম হেজাজ থেকে শত শত মাইল দূরে পেরিয়ে একজন মুসলমান বোনের ইজ্জত হেফাজতের জন্য সিন্ধু অভিযান পরিচালনা করেছিলেন। আমার ভাইয়েরা, ইতিহাস আপনারা জানেন। শুধু তাই নয়, ইয়ামিন থেকে এই বাংলাদেশকে রক্ষা করার জন্য, হিন্দুত্ববাদকে রক্ষা করার, হিন্দুত্ববাদ থেকে এই বাংলাদেশকে রক্ষা করার জন্য একজন বীর এসেছিলেন সিলেটের জমিনে, তার নাম হলো শাহজালাল ইয়ামিনী রাহিমাহুল্লাহ। সুদূর ইয়ামিন থেকে এসেছিলেন। ইয়ামিন থেকে এসে গৌর গোবিন্দের বিরুদ্ধে স্লোগান দিয়েছিলেন, লিল্লাহে তাকবীর।
লোক বেশি ছিল না। গৌরগোবিন্দের বিপক্ষে স্লোগান দিয়েছিলেন শাহজালাল ইয়ামিনী রহিমাহুল্লাহ। উনি লোক কিন্তু বেশি ছিল না, কিন্তু ইমানের পাওয়ার ছিল এত বেশি। শাহজালাল তাকবীরের আওয়াজ তুলেছিলেন, ওই পুরাতন প্রাসাদ, পুরাতন ঘাঁটি, পুরাতন দুর্গ, আমার ভাইয়েরা, সেই সময় গৌরগোবিন্দের পুরাতন দুর্গগুলো শাহজালালের তাকবীরের আওয়াজে পালাইতে বাধ্য হয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। ইতিহাসে এসেছে শাহজালাল তাকবীরের আওয়াজ তুললে গৌরগোবিন্দর প্রাসাদ পর্যন্ত ভয়ে কাঁপত। কি আওয়াজ ছিল! মুসলমানের আজ মার খাওয়া আর এই জঙ্গি সংগঠনগুলো মুসলমানদের বিরুদ্ধে এত বেশি তৎপরতা হওয়ার মূল কারণ হচ্ছে আমরা আওয়াজ দেওয়া ভুলে গিয়েছি। আমাদের সেই ঐতিহ্য আওয়াজ, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, এই আওয়াজ আমরা ভুলেছি। শাহজালালের কাছে কিন্তু তেমন কোনো অস্ত্র ছিল না, কিন্তু অস্ত্র ছিল লিল্লাহি তাকবীর, আল্লাহু, এই তরবারি ছিল তার কাছে। শাহজালাল যখন এই তাকবীরের আওয়াজ দিয়েছিলেন, গৌর গোবিন্দ পালাইতে বাধ্য হয়েছিল। শুধু তাই নয়, আমাদের বগুড়াতে মাহি সারোয়ার নামে পরিচিত শাহ সুলতান বালখি রহিমাহুল্লাহ, উনিও হিন্দুদের মাঝে এসে এই হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবারের আওয়াজ তুলেছিলেন। ওরা পালাইতে বাধ্য হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই উত্তরখানের মাটিতে ঘুমিয়ে আছে শাহ কবির রহমাতুল্লাহ আলাইহি, উনিও অমুসলিমদের বিরুদ্ধে, বাতিলদের বিরুদ্ধে তাকবীর তুলেছিলেন। এই উত্তরখান, দক্ষিণখান, উত্তরা থেকে, এই ঢাকার ভিতর থেকে এই বাতিলরা পালাতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা? তাই বলে আমার বক্তব্য আপনারা বুঝবেন না যে আমরা হিন্দুদেরকে বের করে দেওয়ার জন্য আমরা তাকবীর তুলব। কোশ্চিন কালেও এটি নয়। কোরআন বলছে লা ইকরাহা ফিদ্দীন, যে যার ধর্ম পালন করবে এখানে বাধা দেওয়া যাবে না। কিন্তু ধর্মের ভিতরে ধর্ম পালন করতে গিয়ে 95% মুসলমানের জমিনে যখন কোনো উস্কানিমূলক আর ভারতের অঙ্গ সংগঠন হিসাবে কাজ করবে, মুসলমান এই অঙ্গ সংগঠন মুসলমান সহ্য করবে না। কথা বলেন ঠিক কি না? এরপরে আমাদের কি করণীয় হবে? এরপরে 2 নম্বর করণীয় হবে আমাদের নিজেদের ভিতরে ছোটখাটো ভুল ভ্রান্তি ভেদাভেদ ভুলে আমাদেরকে ঐক্যর দুর্গ করতে হবে। আমরা যে এক হইনি এই সুযোগটা নিয়েছে তারা।
আমরা যে বিভিন্ন দলে বিভক্ত, কেউ লম্বা টুপি, কেউ গোল টুপি, কেউ আমিন জোরে বলে, কেউ আমিন আসতে বলে, কেউ দরুদ পড়ে জোরে, কেউ দরুদ পড়ে না জোরে, কেউ বাবার মুরিদ, এগুলোর কারণে এই জঙ্গি সংগঠনগুলো আমাদের মাঝে কাজ করার চেষ্টা করছে। কিন্তু আমরা যদি এক হই তাহলে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ বলেছেন যে তোমরা একতাবদ্ধ হও, আল্লাহর রশিকে একসাথে তোমরা আঁকড়িয়ে ধরো, ওয়ালা তাফাররাকু, তোমরা পরস্পর বিচ্ছেদ হয়ো না। আজকে আমরা বিচ্ছেদ হওয়ার কারণে আজকে আমাদের এই অবস্থা।